সেভেন সেভেন সিস্টার্স ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সাতটি রাজ্য: মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং আসাম। এদের সম্মিলিত পরিচয়ই সেভেন সিস্টার্স। বাংলাদেশের সীমান্তবর্তী এই সৌন্দর্যমণ্ডিত সাতটি রাজ্য পর্যটকদের কাছেও খুবই প্রিয় এবং ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাজ্য সাতটির আছে বৈচিত্র্যময় সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক তাৎপর্য। চলুন এই পর্বে এক ঝলকে এই সাতটি রাজ্যকে দেখা যাক। প্রথমেই আমরা জানব চায়ের দেশ আসাম সম্পর্কে। আসাম উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। এই রাজ্য তার সবুজ চা বাগানের জন্য বিখ্যাত এবং এখানেই রয়েছে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, যেখানে দেখা মেলে এক শৃঙ্গ গন্ডারের। এছাড়া আসামের ব্রহ্মপুত্র নদ এই রাজ্যের জীবনধারা গড়ে তুলেছে। সাধারণত প্রতিদিন সকালে এক কাপ চা দিয়েই শুরু হয় আমাদের দিন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই চায়ের পিছনের গল্পটা কেমন? আসুন, চলুন যাই আসামের চা বাগানে, যেখানে জন্ম হয় পৃথিবীর অন্যতম সেরা চা। আসাম উত্তর পূর্ব ভারতের এক অপূর্ব প্রাকৃতিক রাজ্য। এখানকার মনোরম পাহাড় আর সবুজে ঢাকা চা বাগান যেন এক স্বপ্নের মতো। এই চা বাগানগুলো শুধু ভারতের নয়, বরং পুরো বিশ্বের চা শিল্পে এক বিশাল ভূমিকা রাখে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে চা বাগানগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। চা শ্রমিকরা ঝুড়ি কাঁধে নিয়ে কাজ শুরু করেন। তাদের পরিশ্রমেই আমাদের প্রিয় চায়ের পাতাগুলো সঠিকভাবে সংগ্রহ হয়। অতঃপর সংগৃহীত পাতাগুলো পৌঁছে যায় কারখানায়। একজন চা শ্রমিক একবার বলেছিলেন, এই চা আমাদের জীবনের অংশ। এটি শুধু কাজ নয়, এটি আমাদের সংস্কৃতি আর গর্বের প্রতীক। যখন শুনি আমাদের আসামের চা সারা পৃথিবীতে জনপ্রিয়, তখন গর্ব অনুভব করি। আসামে অবস্থানকালে একজন পর্যটক বলেছিলেন, এখানে আসলে বোঝা যায় আসামের চা শুধু পানীয় নয়, এটি একটি বন্ধনের গল্প। এই চা শুধু কাপের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ভারতীয়দের জন্য ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। সর্বশেষ আমরা বলতে পারি, এই চা আমাদের শুধু তৃপ্তি দেয় না, বরং এটি আমাদের ঐতিহ্যের স্বাদও মনে করিয়ে দেয়। পরের বার যখন চা পান করবেন, মনে রাখবেন সেই শ্রমিকদের গল্প যারা আপনাকে এই স্বাদ এনে দিয়েছেন। আসামের চা প্রকৃতি আর পরিশ্রমের এক অসাধারণ মিশ্রণ। আসামের এই সবুজ চা বাগানের পাশাপাশি কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কও অন্যতম আকর্ষণ। এখন আমরা ছোট্ট একটি গল্পের মাধ্যমে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক সম্পর্কে জানার চেষ্টা করব। একদিন ছোট্ট মিনা তার দাদুকে প্রশ্ন করল, দাদু, পৃথিবীতে এমন কোনো জায়গা আছে যেখানে গন্ডারের দল একসাথে থাকে?
দাদু মুচকি হেসে বললেন, অবশ্যই আছে। সেটা হলো আসামের কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, যেখানে এক শৃঙ্গ গন্ডারদের রাজত্ব। আমি তোমাকে ওখানকার গল্প বলি। এই বলে দাদু বললেন, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক ভারতের আসাম রাজ্যে অবস্থিত। উনিশশো পাঁচ সালে এটি সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করা হয়। তখন এর প্রধান লক্ষ্য ছিল এক শৃঙ্গ গন্ডারদের রক্ষা করা। একসময় তারা প্রায় বিলুপ্তির মুখে ছিল, কিন্তু এখন কাজিরাঙ্গা হলো তাদের নিরাপদ আশ্রয়স্থল। দাদু আরও বললেন, তুমি কি জানো কাজিরাঙ্গার সবচেয়ে বড় আকর্ষণ কি? মিনা বলল, না তো দাদু, সেটা কি? দাদু বললেন, কাজিরাঙ্গার সবচেয়ে বড় আকর্ষণ হলো এক শৃঙ্গ গন্ডার। পার্কটিতে প্রায় দুই হাজার চারশো গন্ডার রয়েছে, যা বিশ্বের মোট এক শৃঙ্গ গন্ডারের সত্তর পার্সেন্ট। তারা এখানে মুক্তভাবে ঘোরাফেরা করে। তাদের বিশাল দেহ, শক্তিশালী শিং এবং মাটির রঙের চামড়া দেখে মনে হয় তারা প্রকৃতির এক আশ্চর্যজনক সৃষ্টি। মিনা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো, তারা কি খায়? দাদু বলল, গন্ডাররা প্রধানত ঘাস, জলজ উদ্ভিদ এবং ছোট গাছ খায়। কাজিরাঙ্গার বিস্তৃত তৃণভূমি এবং জলাভূমি তাদের খাবারের চাহিদা পূরণ করে। মিনা আরও জিজ্ঞাসা করলেন, দাদু, সেখানে কি অন্য প্রাণীরাও আছে? দাদু বললেন, হ্যাঁ, কাজিরাঙ্গা শুধু গন্ডারের জন্যই বিখ্যাত নয়। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, হাতি, বন্য মহিষ, হরিণ এবং বিভিন্ন প্রজাতির পাখিও আছে। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। মিনা অবাক হয়ে বলল, তাহলে তো এটা প্রকৃতির এক সম্পদ। দাদু বললেন, ঠিক তাই। এখানে চারশো প্রজাতির পাখি এবং নানা রঙের বন্য ফুলও দেখা যায়। এটা এক কথায় যেন স্বর্গ। এখন কথা হবে অরুণাচল প্রদেশ নিয়ে। অরুণাচল প্রদেশ ভারতের প্রথম সূর্যোদয়ের সাক্ষী। তাওয়াং মনাস্ট্রি এই রাজ্যের অন্যতম আকর্ষণ। এখানকার তুষারাবৃত পাহাড় আর নদীগুলো প্রকৃতিপ্রেমীদের জন্য যেন স্বর্গের মতো। অরুণাচল প্রদেশ, যেখানে সূর্যের আলো প্রথম স্পর্শ করে ভারতকে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের প্রতিটি কোণায় লুকিয়ে আছে রহস্য, সংস্কৃতি আর ইতিহাস। এটি অরুণাচল প্রদেশ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই অনন্য রাজ্যকে বলা হয় land of the rising sun, কারণ এখানেই সূর্য ভারতের মাটি প্রথম আলোকিত করে। এখন আমরা জানব অরুণাচলের গল্প, যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাস একসঙ্গে মিলে তৈরি করে অনন্য এক অভিজ্ঞতা। অরুণাচলের প্রকৃতি যেন স্বর্গের প্রতিচ্ছবি। তাওয়াং থেকে জিরো ভ্যালি প্রত্যেকটি স্থান গল্প বলে এখানকার প্রাকৃতিক শোভা ও জীববৈচিত্র্যের। এখানে দেখা যায় বিরল প্রজাতির পাখি, অর্কিড আর পাহাড়ি মেঘের সঙ্গে লুকোচুরি খেলা।
অরুণাচলের অন্যতম আকর্ষণ হল ভোরের সূর্যোদয়। তাওয়াং বা ডং গ্রামে দাঁড়িয়ে প্রথম আলো দেখার অভিজ্ঞতা যেন আত্মার শুদ্ধি। এখানে সূর্যোদয়ের প্রতিটি মুহূর্তে প্রকৃতি যেন এক নতুন কবিতা রচনা করে। অরুণাচলের ইতিহাস গভীর ও বৈচিত্র্যময়। তাওয়াং মঠ, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ মঠ, তার শিকড় তাইওয়ানের ঐতিহ্যের সঙ্গে যুক্ত। বৌদ্ধ ধর্ম প্রচারের সময় এই অঞ্চল হয়ে ওঠে সাংস্কৃতিক বিনিময়ের এক বিশেষ কেন্দ্র। তাইওয়ান মিনিস্ট্রির দৃষ্টিভঙ্গি আজও এই ইতিহাসকে সংরক্ষণ করতে কাজ করে যাচ্ছে। এখানে বাস করে ছাব্বিশটি ভিন্ন ভিন্ন জনগোষ্ঠী। তাদের জীবনধারা, পোশাক আর উৎসব আমাদের শিখিয়ে দেয় প্রকৃতির সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের গুরুত্ব। অরুণাচলের লোসার উৎসব বা সাংকেন যেন একটি জীবন্ত রঙিন ক্যানভাস। অরুণাচল শুধু একটি স্থান নয়, এটি একটি অনুভূতি যা প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাসের মিলনস্থল। এখানে এসে আপনি শুধু দৃশ্য দেখবেন না, বরং আত্মা ছুঁয়ে যাবেন। তো আসুন এই সূর্যোদয়ের ভূমি আবিষ্কার করি, যেখানে প্রতিটি দিন শুরু হয় নতুন সম্ভাবনা নিয়ে। এই জন্যই বলা হয় অরুণাচল প্রদেশ, জেগে উঠুন সূর্যের সঙ্গে, খুঁজে নেন জীবনের নতুন অর্থ। এখন আমরা জানব সেভেন সিস্টার্স রাজ্যগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য মেঘালয় সম্পর্কে। স্বাগতম মেঘালয়, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি আকর্ষণীয় রাজ্য। এই রাজ্যটির নাম মেঘালয়, অর্থাৎ মেঘের বাসস্থান, এবং এটি প্রকৃতির এক অপূর্ব রূপ। মেঘালয় তার সবুজ পাহাড়ি দৃশ্যাবলী, ঠান্ডা আবহাওয়া এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। বিশেষ করে চেরাপুঞ্জির ঝর্ণা এবং জীবন্ত রুট ব্রিজগুলি এই রাজ্যের প্রাকৃতিক বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম। চেরাপুঞ্জি, যাকে স্থানীয়ভাবে সোহরা বলা হয়, পৃথিবীর সবচেয়ে আর্দ্র স্থানগুলির মধ্যে একটি, যা একে একটি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে পরিণত করেছে। চেরাপুঞ্জির ঝর্ণাগুলি তার বিশেষ আকর্ষণ। চেরাপুঞ্জির সবচেয়ে বিখ্যাত ঝর্ণা হল নোহকালিকাই জলপ্রপাত, যা ভারতের সর্বোচ্চ জলপ্রপাত এবং এক হাজার একশো ফুট উচ্চতা থেকে জল গড়িয়ে পড়তে থাকে। এই ঝর্ণার সৌন্দর্য মুগ্ধকর, বিশেষ করে বর্ষা মৌসুমে যখন এটি আরও শক্তিশালী হয়ে ওঠে। আরেকটি প্রখ্যাত ঝর্ণা হল ডাইনথোলেন জলপ্রপাত, যা ছবির মতো সুন্দর এবং এর সাথে একটি পুরাণের গল্পও যুক্ত রয়েছে। আমরা জানি যে প্রকৃতির সাথে মানুষের চিরন্তন সম্পর্ক রয়েছে। জীবন্ত রুট ব্রিজ তারই এক প্রকৃষ্ট উদাহরণ। চেরাপুঞ্জির পরবর্তী আকর্ষণ হল মেঘালয়ের জীবন্ত রুট ব্রিজ। এখানে স্থানীয় খাসি এবং জৈন্তিয়া জনগণ শতাব্দী ধরে রাবার ফিগ গাছের শিকড় ব্যবহার করে এই বিশেষ ব্রিজগুলি তৈরি করেছে। এই ব্রিজগুলি প্রকৃতির সাথে মানুষের অবিচ্ছেদ্য সম্পর্কের এক দৃষ্টান্ত।
চেরাপুঞ্জির কাছে নংগ্রিয়াত গ্রামে অবস্থিত ডাবল ডেকার জীবন্ত রুট ব্রিজ অত্যন্ত জনপ্রিয়। দুই স্তরের এই ব্রিজটি শতাব্দী ধরে মানুষের তত্ত্বাবধানে গড়ে উঠেছে। এর নির্মাণ শৈলী এবং প্রাকৃতিক সৌন্দর্য একদিকে যেমন মুগ্ধকর, তেমনি এটি এখানে বসবাসকারী জনগণের প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধার প্রকাশ। এই জীবন্ত রুট ব্রিজগুলি বর্ষাকালে সবচেয়ে বেশি শক্তিশালী থাকে, কারণ গাছের শিকড়গুলি প্রবাহিত জলধারা থেকে সুরক্ষা প্রদান করে এবং এই ব্রিজগুলি বছরের পর বছর ধরে অক্ষত থাকে। মেঘালয় প্রকৃতি এবং সংস্কৃতির এক আশ্চর্য মেলবন্ধন। মেঘালয় শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত নয়, এখানে বহু আদিবাসী গোষ্ঠীর বাস। তাদের সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্য মেঘালয়ের বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। এই রাজ্যে সাধারণত মাতৃবদ্ধ সমাজ ব্যবস্থা রয়েছে, যেখানে বংশ পরম্পরার পরিচয় মায়ের মাধ্যমে হয়। স্থানীয় উৎসব এবং নৃত্য যেমন সাদ, সুকম মাইনসিয়াম এই রাজ্যের সংস্কৃতির প্রাণ। এবং সবশেষে বলা যায়, এখানে আপনি পাবেন পাহাড়, অরণ্য, ঝর্ণা, জীবন্ত রুট ব্রিজ এবং এমন অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য যা আপনাকে মুগ্ধ করবে। মেঘালয় এমন একটি জায়গা যেখানে প্রকৃতি এবং মানুষের মধ্যে সম্পর্কের একটি সুন্দর ও নিখুঁত সমন্বয় দেখতে পাওয়া যায়। পাহাড়ের কোলে সিমসাম এক রাজ্য, মেঘ, কুয়াশা আর সবুজে মোড়া মিজোরাম যেন প্রকৃতির আঁকা এক শিল্প। এখন আমরা জানব এই পাহাড়ি রাজ্যের সৌন্দর্য আর এখানকার মানুষের গল্প। মিজোরামের নব্বই শতাংশই পাহাড়ি এলাকা। এখানকার পাহাড়ের সৌন্দর্য শুধু চোখ নয়, মনকেও ছুঁয়ে যায়। লুসাই, হাজং এবং তলাং এই পাহাড়গুলো যেন প্রকৃতির তিন রত্ন। পাহাড়ের গায়ে আঁকা গ্রামগুলো মিজোরামের আসল প্রাণ। স্থানীয়দের জীবন যেমন সরল, তেমনই সমৃদ্ধ। বাঁশ আর কাঠ দিয়ে তৈরি ঘরগুলো এখানকার সংস্কৃতির প্রতীক। মিজোরামের মানুষ শুধু পাহাড়ের সঙ্গে নয়, বরং প্রকৃতির সঙ্গেও জুড়ে আছেন। তাদের ঐতিহ্যবাহী চেরাও নৃত্য তারই প্রমাণ। বাঁশ দিয়ে এই নাচ পাহাড়ি সংস্কৃতির এক অমূল্য ধন। পাহাড়ি সৌন্দর্যের পাশাপাশি মিজোরামের রয়েছে পর্যটকদের জন্য অসাধারণ কিছু জায়গা, যেমন ভান লাউং ফলস, রিওক তুলাং এবং ফ্যালকন ফেস্টিভ্যাল আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। মিজোরামের মানুষ প্রকৃতিকে শুধু ভালোবাসেন না, বরং সুরক্ষিত রাখতেও দৃঢ় প্রতিজ্ঞ। তাদের পরিবেশ সচেতনতা আমাদের জন্য এক বিরল উদাহরণ। পাহাড়ের কোলে সূর্য ডোবার দৃশ্য যেন প্রকৃতির নিজের কাব্য। মিজোরাম শুধু এক রাজ্য নয়, এক আবেগ। এখানে এলে আপনি প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাবেন। আপনি যদি প্রকৃতির সঙ্গে সময় কাটাতে চান, তাহলে মিজোরাম হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এখানকার পাহাড় আর মানুষ আপনাকে আহ্বান জানাচ্ছে।
মণিপুরকে বলা হয় সৌন্দর্যের স্বর্গদ্বার। ভারতের উত্তর পূর্ব কোণে লুকিয়ে থাকা এই স্বপ্নপুরী মণিপুর প্রকৃতির কোলে শান্ত আর রহস্যময় এক রাজ্য। এই রাজ্য তার নিজস্ব সৌন্দর্যে মুগ্ধ করে প্রতিটি আগন্তুককে। এই মণিপুরেই অবস্থিত লোকটাক লেক। লোকটাক লেককে বলা হয় মণিপুরের হৃৎপিণ্ড। পৃথিবীর একমাত্র ভাসমান হ্রদ, যেখানে রয়েছে ফুমডি নামে পরিচিত ভাসমান দ্বীপ। এখানকার জীববৈচিত্র্য এবং দৃশ্যাবলী সত্যিই অপার্থিব। লোকটাক লেকের পাশেই অবস্থিত কেউবুল লামজাও ন্যাশনাল পার্ক, পৃথিবীর একমাত্র ভাসমান অভয়ারণ্য। এখানেই দেখা মিলে বিরল শঙ্খিনী হরিণের। এছাড়াও মণিপুরের সংস্কৃতি তার রূপের মতোই অনন্য। মণিপুরী নৃত্য, বিশেষত রাসলীলা, এই রাজ্যের অন্যতম বৈশিষ্ট্য। এই নৃত্য শুধু শৈল্পিক নয়, বরং আধ্যাত্মিকতার প্রতীক। মণিপুরের প্রাকৃতিক সৌন্দর্য যেন একটি জীবন্ত ক্যানভাস। সবুজ পাহাড়, সুরম্য উপত্যকা আর গ্রামের জীবন এখানে যেন প্রকৃতির সঙ্গে মিলেমিশে একাকার। ইম্ফল শহর আর থাউবল নদী এখানকার সাংস্কৃতিক কেন্দ্র। এখানকার সরল জীবনশৈলী পর্যটকদের মুগ্ধ করে। মণিপুর শুধু একটি রাজ্য নয়, একটি অভিজ্ঞতা। এখানকার প্রকৃতি, সংস্কৃতি আর ঐতিহ্য আপনাকে নিয়ে যাবে এক অদ্ভুত সৌন্দর্যের জগতে। মণিপুরের প্রতিটি কোণ আপনাকে ডাকছে তার গল্প শোনানোর জন্য। আপনি কি এই রূপকথার অংশ হতে চান? তাহলে আসুন, মণিপুর ঘুরে দেখুন এবং এই রূপকথার অংশ হয়ে যান। রঙিন সৌন্দর্যের দেশ নাগাল্যান্ড। কথায় আছে, নাগাল্যান্ডের প্রতিটি পাহাড় আর তার প্রতিটি গ্রাম যেন গল্পের বইয়ের পাতা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই মনোরম রাজ্য প্রকৃতির স্নিগ্ধতা আর সাংস্কৃতিক ঐতিহ্যের অপূর্ব মিশেলে ভরপুর। আর যখন আসে ডিসেম্বর, তখন হর্নবিল ফেস্টিভ্যালের রঙে রঙিন হয় পুরো নাগাল্যান্ড। এখন আমরা জানব ভারতের অন্যতম সুন্দর রাজ্য নাগাল্যান্ড সম্পর্কে। পাহাড়ের কোলে অবস্থিত এই রাজ্যে আপনি পাবেন ষোলোটি স্বতন্ত্র উপজাতির সংস্কৃতি ও ঐতিহ্যের মেলবন্ধন। এ যেন প্রকৃতি আর মানব সৃষ্ট শিল্পের এক অসাধারণ কোলাজ। নাগাল্যান্ডের প্রতিটি গ্রাম তাদের নিজস্ব রীতিনীতি, পোশাক এবং নাচ গানের জন্য বিখ্যাত। নাগাল্যান্ডের মূল আকর্ষণ হল এখানকার মানুষের অতিথি সৎকার। তাদের ঐতিহ্যবাহী ঘরগুলোতে আপনি পাবেন উষ্ণ আতিথেয়তার স্পর্শ। প্রতি বছর এক থেকে দশই ডিসেম্বর নাগাল্যান্ডে অনুষ্ঠিত হয় হর্নবিল ফেস্টিভ্যাল। এই উৎসবে মেলে রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অসাধারণ প্রতিচ্ছবি। এটি কেবল একটি উৎসব নয়, বরং বিভিন্ন উপজাতির সংযোগ স্থাপন এবং পর্যটকদের জন্য এক মহা আয়োজন। নাগাল্যান্ডের সৌন্দর্য শুধু তার সংস্কৃতিতেই নয়, বরং তার প্রাকৃতিক পরিবেশেও। দিজু উপত্যকা তার সবুজ দৃশ্যাবলী আর ফুলে ফুলে ভরা মাটি দিয়ে পর্যটকদের মন জয় করে। আর খাবারের কথা বললে চেখে দেখুন নাগাল্যান্ডের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ।
নাগাল্যান্ড, যেখানে প্রকৃতি ও সংস্কৃতি একসাথে মিলে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। আসুন নিজের চোখে দেখুন হর্নবিল ফেস্টিভ্যালের জাদু এবং নাগাল্যান্ডের অপরূপ সৌন্দর্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত ত্রিপুরা এক ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। পাহাড়ি নদী, ঘন সবুজ বন, রাজকীয় প্রাসাদ এবং উপজাতীয় জীবনযাত্রা সব মিলিয়ে ত্রিপুরার প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক অনন্য অভিজ্ঞতা। এখন আমরা জানব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রাজ্যটি সম্পর্কে। ত্রিপুরার প্রাকৃতিক দৃশ্য যেন এক শিল্পীর ক্যানভাস। পাহাড়ের মাঝে ছড়িয়ে থাকা বাঁশের বন, সর্পিল নদীপথ আর ঐতিহ্যবাহী উপজাতীয় সংস্কৃতি একে দিয়েছে এক ভিন্ন মাত্রা। উজ্জয়ন্ত প্রাসাদ ত্রিপুরার এক রাজকীয় প্রতীক। এটি শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, বরং ত্রিপুরার সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিচ্ছবি। এছাড়াও নীরমহল ভারতের একমাত্র লেক প্যালেস। এটি ত্রিপুরার অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ এবং প্রকৃতি ও স্থাপত্যের এক অপূর্ব মেলবন্ধন। এই ত্রিপুরাতেই রয়েছে ঐতিহ্যবাহী ধর্মীয় স্থান ঊনকোটি। এখানে রয়েছে প্রাচীন পাথরের খোদাই করা অসাধারণ শিল্পকর্ম। কথিত আছে এখানে এক কোটি দেবতা এক রাতে জমায়েত হয়েছিলেন। ত্রিপুরার উপজাতীয় সংস্কৃতি তার নাচ, গান, পোশাক এবং খাবারের মাধ্যমে জীবন্ত হয়ে ওঠে। এখানকার গড়িয়া পুজো এবং বিজু উৎসব পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ। জাম্পুই পাহাড় ত্রিপুরার মুকুট। এখানকার শান্ত পরিবেশ এবং সূর্যোদয়ের দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। এছাড়া কমলাসাগর হ্রদের নির্জন সৌন্দর্য পর্যটকদের কাছে এক অসাধারণ অভিজ্ঞতা। এবং ত্রিপুরা একটি রাজ্য যা ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির অনন্য মিশ্রণে সমৃদ্ধ। আপনার পরবর্তী গন্তব্য হতে পারে ত্রিপুরার এই অসাধারণ সৌন্দর্য। ভারতের এই সেভেন সিস্টার্স হল উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, যেগুলো তাদের প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক বৈচিত্র্য ও উপজাতীয় ঐতিহ্যের জন্য বিখ্যাত। এই রাজ্যগুলো ভারতের বাকি অংশ থেকে এক ধরনের ভৌগোলিক বিচ্ছিন্নতায় রয়েছে এবং তাদের অনন্য সংস্কৃতি, জীবনধারা ও প্রাকৃতিক সম্পদ তাদের পরিচয় গঠন করে। যেমনটি আমরা দেখলাম, অরুণাচল প্রদেশ সূর্যোদয়ের ভূমি এবং আসাম তার চা ও ব্রহ্মপুত্র নদের জন্য বিখ্যাত, আর ত্রিপুরা ইতিহাস, ঐতিহ্য এবং রাজকীয় প্রাসাদের জন্য বিখ্যাত। এবং মণিপুরে রয়েছে লোকতাক হ্রদ, যা বিশ্বের একমাত্র ভাসমান হ্রদ। এরপরেই আমরা দেখতে পাই মেঘের বাসস্থান খ্যাত মেঘালয়, যেখানে রয়েছে জীবন্ত শিকড়ের সেতু এবং বিশাল বিশাল জলপ্রপাত।
এই রাজ্যগুলোর মধ্যে অন্যতম সুন্দর রাজ্য হলো নাগাল্যান্ড, যেটাকে যোদ্ধাদের ভূমি বলা হয়। এখানে ষোলোটির বেশি উপজাতি বসবাস করে। এছাড়াও আমরা দেখেছি পাহাড়ের মানুষদের দেশ মিজোরাম। সবুজে ঢাকা পাহাড় ও নদীগুলোর জন্য বিখ্যাত এই মিজোরাম।
সব শেষে আমরা দেখতে পাই সেভেন সিস্টার্স রাজ্যগুলো প্রাকৃতিক_সৌন্দর্য, সাংস্কৃতিক বৈচিত্র্য ও উপজাতীয় ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। পাহাড়ি এলাকা, ঘন জঙ্গল এবং দৃষ্টিনন্দন জলপ্রপাতগুলো এই অঞ্চলে পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান তৈরি করেছে। এগুলো ভারতের ভূরাজনৈতিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ।
বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনা গণ অভ্যুত্থানের ফলে সেভেন সিস্টার্সের দেশ ভারতে পালিয়ে যায়। স্বৈরশাসক শেখ হাসিনা ইতিপূর্বে কিভাবে হিন্দু ও মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধিয়েছিলেন সে বিষয়ে জানতে সামনে ভেসে ওঠা ভিডিওটি দেখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।